বুকের নারী মারি হায়রে সে জানে এটা মরণে। ভগবান। ভাই গো, কোন বাজাইলার খাইছিলাম মাছ, ওই আমি না দিয়া আলা করি। ভাই গো, সেই না খাইলা দিতে না রে গাই, ওই আমি সন্তান হারা হইলাম গো।
যার হারাইছে বুকের নারী মাটি, হাই গো সে জানে এটা ব্যথা গো।
হ্যালো।
এই ওইদিকে যাও, ওইদিকে। হাই গো যার হারাইছে বুকের নারী মাটি, হাই গো সে জানে এটা ব্যথা। হাই গো দয়া কর গিরাম না বাসি বাসি দয়া কর আমায় গো। হাই গো দয়া করে দিবে না গো ভিক্ষে ভবে সন্তানে এর লাগিয়া গো। লিয়া রে। পদ্মা মা, তুমি কোথায় পদ্মা মা? আমি তোমায় ডাকছি মা।
আমি তোমার রাখালকে ভালো করে দিচ্ছি। কোথায় কাক?
ভালো ভালো।
Ladies and gentleman,
কখনো বেদবি করব না।
ঠিক আছে, তুমি পদ্মামার কাছে যেয়ে একটা প্রণাম করে নাও।
আগো, তুমি আমার একটি প্রণাম না মা।
বেশ রাখাল, এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। ভবিষ্যতে পদ্মার সাথে লাগতে আসলে মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
না মা,
মাগো চলো আমরা পদ্মামার কাছে মাপ চেয়ে নি মা।
মা, মা গো, আমার সন্তানরা ভুল করেছে, আর এরকম ভুল আর কোনোদিন করবে না মা। তাই বলছি এখন আমরা আসি মা।
শোনো রাখালের মা, প্রতি বছর শ্রাবণ মাসে এই পদ্মাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে যাবে।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব।
ঠিক আছে।
চলো তাই।
সে মা আমাদের দোয়া করো মা, আর কোনোদিন ভুল হবে না মা।
না না, চলে যাবো সেই চাম্পাই পুনগর চাঁদের প্রাসাদে। ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করে তবেই আমি আমার দেবীত্ব লাভ করব। চলছে গো পদ্মা, পদ্মা আজ পন্থের কোথায় পদ্মায় দর্শন দিয়া গো পদায়, পদায় কোন কর্ম করিল, চান্দ চান্দ বৈলার পদায় কি দিল, এক ডাক দুই না ডাকে, পদায় তিন ডাক দিল, ছয় না ডাকের গো কালে, চান্দ নিষ্কা দিল,
Hello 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 hello
সাত না ডাকের গো কালে, চান্দ আসি দিল।
hello hello hello. আয়রে তোল রে পদা চাম্পাই পূর্ণ। এই তো আমি চাম্পাই নগরে এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদ আছে কিনা। আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন?
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই হে ব্রহ্মানন্দ। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার রাজকার্য পরিচালনা করার জন্য আমার রাজেন্দ্র হয়ে কে যেন আমার নাম ধরে স্বর্গ চাই, যার নাম শুনে বাঘে বসে কাটে জল প্রাণ করত, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে কেঁপে উঠত, যার নাম শুনে পশু পাখি বাসা হতে।
Hello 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 hello.
কে তুমি? একই অপূর্ব রূপ তোমার। অগনারী, তোমার ওই রূপ লাবণ্য যৌবন যে আমি পাগল হয়ে গেছি। বলো নারী, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
পাতালপুরীতে জন্ম আমার, পাতালপুরীতে ঘর। দেবে দেব মহাদেব শিব ঠাকুর হচ্ছে আমার পিতা।
একই কার কথা বললি?
দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
একই তোমার পিতা কেমন করে হল?
Hello check, hello.
অগকন্যা, আমি তো শাস্ত্রবাদে শুনেছি তাহার একটি কন্যা ছিল, মা পার্বতীর অভিশাপে সে আজ ধোবার গাছ করে খেয়েছে।
Hello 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 hello.
বলো কন্যা, কোথা হতে তুমি জন্মগ্রহণ করেছ?
আমার জন্ম হচ্ছে একটি ডিম্ব হতে।
মানবে এবং হবে,
আর যদি না দেই
তাহলে স্বর্গতাপে আসন হবে না,
তাই নাকি? তোমার পিতা পাঠিয়েছে তাহার ভক্ত চাঁদের কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করতে পারে। এই শ্রী জগতে ধরা ধামে তুমি হবে দেবীত্ব রূপে ধারণ করতে পারবে। আর যদি চাঁদ সদাগর তোমাকে পুষ্পাঞ্জলি না দেয় তাহলে স্বর্গরাজ্যে তোমার স্থান হবে না।
স্থান হবে না।
ওগো কন্যা, তুমি কেমন করে ভাবতে পারলে যেই হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, আর সেই হাতে কেমন করে বসবে অন্য কোন নারী?
বলো চাঁদ। ওগো চাঁদ, তুমি হয়তো ভুলে গিয়েছো আমি কন্যা।
তুমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের জাত সন্তান।
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, তুমি যখন চাঁদের প্রাসাদে আগমন করেছ, তাই তো তোমাকে দিয়ে যাব শ্রদ্ধার অঞ্জলি। বলো কন্যা, কি হতে তোমার পুষ্পের আয়োজন?
ওগো চাঁদ, তুমি আমার দেবের দেব মহাদেবকে যেভাবে পুষ্পাঞ্জলি দিয়েছো ঠিক সেভাবে দিলে আমি খুশি হব।
বলো। তাই নাকি?
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, তুমি চাঁদের প্রাসাদে আগমন করেছ, তাই তো তুমি আসন পেতে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আছি।
ঠিক আছে সদাগর মশাই, এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দেবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি, তাই তো সময় নষ্ট না করে চলে যাব আমার গৃহে।
দাঁড়াও কন্যা, কোথায় যাচ্ছ?
তোমার বিলম্ব দিকে চলে যাচ্ছিলাম।
ওগো কন্যা, চাঁদ যখন একবার প্রতিশ্রুতি তোমাকে দিয়েছে, আর তোমাকে খালি হাতে যেতে হবে না।
বলো। তা
তাহলে এই নেওয়া তোমার পুষ্পাঞ্জলি সাদরেই গ্রহণ করো।
সে কি চাঁদ, আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
গাছ দেখা যাচ্ছি।
আমি দক্ষ দাঁত হইতেই তুমি আমার আগে চলো, আমি তোমার পিছু যাচ্ছি।
এ কি বলছো চাঁদ, তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর। তুমি আমার আগে চলো, আমি তোমার পেছন যাব।
ঠিক আছে কন্যা, তুমি আমার সঙ্গে এসো, আমি চলে যাচ্ছি গভীর অরণ্য দ্বারে। সেখানে রয়েছে একটি প্রতিমাত্র হিজল গাছ, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি আমার তীর্থ পর্যটন।
তবে তাই চলে চাচা,
এসো কন্যা, তুমি আমার সঙ্গে এসো।
চলো।
কি ওগো কন্যা, রাস্তার কি শব্দ হলো?
বলো। কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দ শুনতে পাই।
তবে কি আমি ভুল শুনেছি?
হ্যাঁ, এটা তোমার মনের ভুল ধারণা।
ঠিক আছে, তবে আমার সঙ্গে এসো।
তবে তাই চলো।
কি কি কন্যা, এবার মনে হয় ভুল দেখিনি, তুমি রাস্তার মাঝে কি আহার করলে?
আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য?
ওই কচুবনের কোনো ব্যাঙ। চিৎকার করো না চাঁদ।
এই বেদেনী কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি এই চাঁদ সদাগর লক্ষ লক্ষ টাকা খরচ করে যে পুষ্পের আয়োজন করেছে, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংক খাইকা কালিরে পুজো দেবো? পুজো তো দূরের কথা, তোকে একটি কলার জুতাও দেবো না।
তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে।
হ্যাঁ ফেলে দিয়েছি। কেন ফেলে দিয়েছি জানিস?
কেন ফেলে দিয়েছো?
যেই হাতে বসেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করে বসবো? আগে ব্যাংকটা মাটি।
তাহলে আমাকে পুষ্পাঞ্জলি দেবে না?
পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফুটো আমি দেবো না।
হ্যালো, কি হাই গো,
বল,
তুমি আমাকে পুষ্পাঞ্জলি দাও।
দেবো।